Hello guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা ভালো আছি, কিন্তু একদিকে ভালো নেই। এই বদ্ধ ঘরের মধ্যে, চার দেওয়ালের মধ্যে সারাক্ষণ কেটে যাচ্ছে। বিশেষত তো আমার ওয়াইফ, এই যে আমার বাচ্চাকে নিয়ে সময় কেটে যাচ্ছে।
সোনা ঘুমালো, পাড়া জুড়ালো, মুরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান কুড়ালো, পান কুড়ালো, খাজনা।
প্রত্যেকেই এই স্টেজটা প্রত্যেকেই কমপ্লিট করেছে। যাদের যাদের এখনো পর্যন্ত বেবি রয়েছে তারা সবাই জানে যে কি কষ্ট, কিভাবে মানে একটা বাচ্চাকে কিভাবে মানুষ করতে হয়, কিভাবে এই টাইমটা মেয়েদের যে কি কষ্ট, মানে বলে বোঝানোর মতো না। সেই সিচুয়েশনটা এখন আমাদের মধ্যে দিয়ে যাচ্ছে। মানে কিছু বললে মানে একটা মানে কি বলে অ্যাগ্রেসিভ হয়ে যায় না, অ্যাগ্রেসিভ মানে কথা বলতে বলতে কিছু বললেই একটা মানে বিশাল ঝাল লেগে যাচ্ছে, কিন্তু ঝালের মতো কথা না। কিন্তু আমাদের ছেলেরা তো জানোই, মানে একটু মেনটেন করে চলতে হচ্ছে, কিছু করার নেই। এই দেখো, এই দেখো, সারাক্ষণ তোমারই মানে নিজেরই মানে বাচ্চাকে নিয়ে সামলে মানে সারাদিন কেটে যাচ্ছে। আর কিছু লোক তো আবার মানে বাড়িতে ন্যানি রেখে দিচ্ছে, তাদের তো ব্যাপারটা আলাদা, কিন্তু আমাদের তো পয়সা নেই। বা এরকম অনেকেই আছে যাদের পয়সা নেই, তাদের মানে কি বলতো নিজেদেরই মেনটেন করতে হচ্ছে। এই যে সিচুয়েশনটা দেখো, কি করছে আমার সোনা, কি করছে?
দুধু খাচ্ছে।
দুধু খাচ্ছে। দুধ খেতে চায় না, এইটুকু এইটুকু বাচ্চা মানে এখনই দুধ খেতে চায় না, হাত দিয়ে দিয়ে ফেলে দেয় বারবার।
এরকম ভাবে না সবাই দেবে।
আচ্ছা না, সোনা দুধু খাচ্ছে এখন। ও দুধু খেতে খেতেই ঘুমিয়ে পড়ে। কত কষ্ট হলো, এই মাত্র প্রচন্ড কাঁদছিল, এখন একটু শান্ত হয়ে দুধু খাচ্ছে। ঠিক আছে গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো আমরা, সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা, গুড নাইট সবাইকে, শুভরাত্রি, আবার দেখা হবে, টাটা।